গতকালকের 43 নাম্বার 4 আনা ওজনের সৌদিয়ান স্বর্ণের চেন মালা, টিকিটে কালার গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 044102, 044102। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল সুমন কালীবাজার। আছেন? গতকালকের সর্বশেষ পুরস্কার 4 আনা ওজনের সৌদিয়ান স্বর্ণের চেন মালা। গর্বিত দাবিদার কি আছেন? আপনি এদিকে সামনে আসুন। প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখুন, ইতিমধ্যে সৌভাগ্যবান আমাদের ড্র মঞ্চে উপস্থিত। আমি সৌভাগ্যবানের কাছ থেকে টিকিটটি নিয়েছি। লক্ষ্য রাখুন টেলিভিশনের পর্দায়, লক্ষ্য রাখুন আমাদের ইউটিউব চ্যানেল MTV লিঙ্কে। এই টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, এই অংশটুকু নিজের কাছে রাখুন। টিকিটটি চেক করানো হচ্ছে। চেক, কালার গোলাপি, সিরিজ খ, security monogram TV, number 04410 and সার্কাসের বাট্ট, ইয়েস অ্যান্ড কারেক্ট। এগেন বাংলায়, কালার গোলাপি, সিরিজ খ, সিকিউরিটি মনোগ্রাম টিভি, নাম্বার 04410 এবং 2, ইয়েস অ্যান্ড কারেক্ট। লক্ষ্য রাখুন টিকিটের দুই পাশে কালার সিরিজ নাম্বার সঠিক রয়েছে কিনা। এই যে মামা, আপনি একটু সামনে আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম সুমন।
সুমন ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা চুয়াডাঙ্গা, বর্তমান থাকে কালিয়াবাজার,
চুয়াডাঙ্গা। এটি কি আপনার জেলা শহর মেহেরপুর চুয়াডাঙ্গায়?
মেহেরপুর চুয়াডাঙ্গা,
আপনি এখানে কোথায় থাকেন?
কালীবাজার বাজার ওই জায়গা থেকে।
কালীবাজার অত্র এলাকায়। আপনি কি করেন?
ওই চুলের ব্যবসা করে,
এই কালীবাজার অত্র এলাকায় ব্যবসা করেন? কিসের ব্যবসা?
হেয়ার প্রসেসিং এর ব্যবসা, চুলের ব্যবসা।
হেয়ার প্রসেসিং এর ব্যবসা করেন। তো ধন্যবাদ। গতকালকে আপনি টিকিটটি কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
কালীবাজার থেকে সংগ্রহ করছে।
কালীবাজার থেকে। আপনার মনে কি এরকম কোনো বিশ্বাস ছিল যে আপনি যে কোনো পুরস্কার পান না কেন, আমরা এই ড্রমস থেকে ফোন দিয়ে আপনাদেরকে ডেকে এনে আপনাদের প্রাপ্য পুরস্কার আপনাদের হাতে তুলে দেব?
না, আমার কোনো বিশ্বাস ছিল না।
বিশ্বাস ছিল না? তাহলে কি আজকে পুরস্কার দিব মামা? কি বলেন আপনারা?
এতটুকু বিশ্বাস ছিল না,
লাস্টে 43 নম্বর বি তো, এই জন্য বিশ্বাস ছিল না।
এখন পুরস্কার পেয়েছেন, এখন আপনার কতটুকু বিশ্বাস হয়েছে?
পুরো 100% বিশ্বাস।
কথা জোরে বলবেন, এখন কি বিশ্বাস হয়েছে?
জি, এখন বিশ্বাস হয়েছে।
ধন্যবাদ। আপনি একটা সিগনেচার করুন। প্রিয় বন্ধুরা, আমার এই ভাইটি যে কথাটি বলেছে, অনেক পুরস্কার পাবে কি পাবে না, এটি ওনার মনে কোনো বিশ্বাস ছিল না। কেননা বন্ধু, হয়তোবা উনি অনেক জায়গায় কুপন সংগ্রহ করেছেন, হয়তোবা সেখানে প্রতারিত হয়েছেন। এ কারণে ওনার ধারণা যে আমি পুরস্কার পাবো কি পাবো না। এই যে মামা, আমরা আপনাদের উদ্দেশ্যে বলে যাই, আপনি যে কোনো পুরস্কার পান না কেন, যদি আপনি একটি আমাদের কাছ থেকে ছোট পুরস্কার, একটি প্রেসার কুকার অথবা একটি হটপটও পেয়ে যান, আপনি একটি জিনিস বিশ্বাস রাখবেন, আমরা ড্রমস থেকে আপনাদেরকে জানানোর দায়িত্ব আমাদের, কিন্তু মেলার মাঠে এসে পুরস্কারটি নিয়ে যাবার দায়িত্ব আপনাদের। প্রিয় বন্ধুরা, যেমনটি আপনারা লক্ষ্য রেখেছেন, আমরা যেগুলো বড় পুরস্কার আমরা খেলার ড্র চলাকালীন সময়ে সরাসরি আপনাদেরকে ফোন দিয়ে জানিয়ে দিয়ে থাকি, এবং যেগুলো ছোট পুরস্কার আমরা পরের দিনে সকাল 9টা হতে এই ড্র মঞ্চে আমরা এক এক করে প্রত্যেকটি নাম্বারে ফোন দিয়ে আপনাদেরকে জানিয়ে দিই যে আপনি কত নাম্বারে, কোন কালারে, কোন সিরিজে আপনি কি পুরস্কার পেয়েছেন। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, লক্ষ্য রাখুন, সৌভাগ্যবানের হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের প্রাণপ্রিয় ভাতিজা, প্রাণপ্রিয় আদরের ভাতিজা রুবেল, সঙ্গে রয়েছেন আমার প্রাণপ্রিয় বড় ভাই জনাব মোহাম্মদ SM Shamim ভাই। প্রিয় বন্ধুরা, সকলে ভাইটির জন্য জোরে সোরে করে হাততালি মামা একসঙ্গে সকলে।